এত বড় পাওয়ার মানুষ, এত বড় দয়াশীল মানুষ, এরপর মহিলাকে বলতে পারলেন না যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমার শাস্তি আর হবে না, এই কথা বলতে পারলেন না। জেনা বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে অন্তত এই কথাটা মনে রাখেন, তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এরপরে মসজিদের মুসল্লি নিরাশা হবেন না। মুসলিম পুরুষ ও নারী সকল মুসল্লিকে বলছি, নিরাশা হবেন না। শুনুন, আপনাকে বলি, আজ থেকে যদি এই জেনার পাপ বন্ধ করতে পারেন, আজ থেকেই যদি এই মোবাইলের গল্প বন্ধ করতে পারেন, তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন, যে কোনো বিপদ। দেখবেন আব্দুর রাজ্জাক সাহেব এত বড় কথা বললেন, দলিল আছে কি? অবশ্যই আপনিও জানেন। তিনজন মানুষ রাস্তায় হাঁটছিল, বৃষ্টি আসলো, একটা পাহাড়ের গর্তে ঢুকলো, একটা পাথর মুখের উপরে আসলো, বের হতে পারবে না। তিনজনের একজন বলল, আমি আমার বাপ মাকে খুব ভালোবাসি, দয়া করে পাথরটা সরিয়ে দাও একটু। আল্লাহ দিলেন। তিনজনের দ্বিতীয় জন বলল, আমার বাড়িতে একটা লোক কাজ করেছিল, অর্ধেক দিন কাজ করার পরে চলে গেল, আমি টাকা দিতে চাইলাম, টাকা নিল না, অনেকদিন পরে এসে বলছে টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। ও বলল মজাক করবেন না, একদিন যা কাজ করেছি সে টাকা দেন। আমি বললাম মজাক করিনি, সব তুমি নিয়ে যাও, যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি তাহলে পাথর একটু সরিয়ে দাও। আল্লাহ দিলেন। তৃতীয় জন বলল, আল্লাহুম্মা ইন্না আন্না বিনতা উম্মি নিস বিনতা আম্মি, আমার এক চাচার মেয়ে ছিল, ওহিব্বুহা কাসাদ্দিহুব রিজালুন নিসা, মানুষ যে মহিলাকে ভালোবাসে আমি তার চেয়ে শতগুণ বেশি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম। ফা তালাবতু ইলাইহা নাফসাহা, আমি তার সাথে জেনা করতে চাইলাম। সে বলল আমি যদি তার সামনে একশো দেনার পেশ করতে পারি তাহলে সে জেনা রাজি হয়ে যাবে। আমার চাচাতো বোন ভেবেছিল আমি একশো দেনার সংগ্রহ করতে পারবো না, আমি গরিব মানুষ, আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করে একশো দেনার সংগ্রহ করে নিয়ে চলে আসলাম কাছে। ফা জালাস্ত বাইনা হিজলাইহা, আমি তার দুই পায়ের মাঝে বসেছি, আমি জেনা করব। তখন আমাকে বলছে, আব্দাল্লাহ, এ আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর। ভাষাটা ব্যবহার করতে পারবেন? ইত্তাকিল্লাহ। আপনার জেনার গল্প হয় কেন? আপনার আল্লাহর ভয় নেই আপনার ভিতরে। আপনি আল্লাহর জাহান্নামের পাঁচ পয়সা দাম দেন না, আপনি আল্লাহর জান্নাতের পাঁচ পয়সা আশা করেন না। মহিলা বলছে, বান্দা ইত্তাকিল্লাহ, তুই আল্লাহকে ভয় কর, ওলা তাক্তামিল খাতামা, আমাকে অসতী করিস না, আমি একজন সতী নারী। ফাকুমতানহা, আমি ওখান থেকে উঠে গেছি। আল্লাহুম্মা ইন কুনতা তালাম, তুমি যদি মনে করো ইন্নি ফালতু দালিকা লিবতিগা ওয়াজহিকা, আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি জেনা করিনি, আমি উঠে গেছি, তাহলে আজকে তুমি গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও। আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে, সরিয়ে দিলাম।
বুখারী মুসলিম। কি বলছো যুবক, আজকে তুমি যদি এই জেনার কাজ বন্ধ করতে পারো, তুমি পৃথিবীর যে কোনো সমস্যা থেকে বেঁচে যাওয়া। তবে বন্ধ করতে হবে এরকম পাথরের মতো হয়ে, ইবলিস যেন তোমাকে নড়াতে না পারে। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনি যদি এই কাজ বন্ধ করতে পারেন তাহলে বিচারের মাঠে আপনি বিশেষ ছায়াতলে থাকবেন। আল্লাহ রাসূল বলছেন, বুখারী মুসলিম, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ রাজুলুন দাত হেমরাতুন জাত হাসাবিন জামালিন, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী তাকে জেনার দাওয়াত দিল, বলল যুবক আসো আমি জেনায় লিপ্ত হব। তখন যুবক বলল, ইনি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই ভাষা যদি তুমি বলতে পারো যুবক, সম্মানিত মসজিদের মুসল্লি, আপনি যদি এইভাবে বলতে পারেন, পাঁচটা ছেলের বাপ আপনি, এরপর আপনার দিন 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 জেনা বেড়ে চলেছে, হাজারো মহিলার সাথে আপনার জেনা চলছে। আশ্চর্য দেশ, সেঞ্চুরি হয় জেনার নামে, এটা নাকি প্রতিষ্ঠান, হাজারো নারীর সাথে আপনার জেনা চলছে। মনে রাখুন, আপনি যদি মোবাইলে বলতে পারেন, তার মুখের সামনে বলতে পারেন, এমনি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, বিশ্বাস করুন পাপ যত বড় হোক না কেন আপনি বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবেন। আপনাকে আমি সেদিন বলেছি, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, লাউ বালাগাত জনুবুকা আনানাস সামাই, মানুষের পাপ বেশি হতে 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 যদি আকাশে ঠেকে যায়, তারপরে বলে আল্লাহ আমার ভুল হয়েছে তুমি মাফ করো, গাফারতু লাহু, আমি তাকে মাফ করে দেব, ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, সে কত বড় পাপী আমি পরোয়া করি না, ও কত বড় পাপী আমি পরোয়া করি না, ও কত বড় পাপী আমাকে বলেছে আমার ভুল হয়েছে, বলার সাথে সাথে আমি ক্ষমা করে দেব। সম্মানিত মসজিদের মুসল্লি, নিরাশার কিছু নেই, আপনি একটু বলতে শিখুন। এরপরে আপনাকে বলছি, উপস্থিত মসজিদের মহিলা, আপনাকে আমি বলছি, জেনা হয়েছে তাতে আসে যায় না। আপনি মনে রাখুন, চারটে জিনিস করতে পারলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবেন। চারটে জিনিস করতে পারলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পারবেন। চারটে জিনিস করতে পারলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পারবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই, রমাজানের রোজা থাকতে হবে। তিন, স্বামীকে মেনে চলতে হবে। চার, জেনা বন্ধ করতে হবে। এই চারটা কাজ করতে পারলে জান্নাতের যে কোনো দরজা খোলা। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা আপনার সাথে ওয়াদা করেছেন। অশ্লীল কাজ ঘটে গেছে চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আপনার সাথে ওয়াদা করেছেন। ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পুরুষ নারী আদম সন্তান যদি তার অশ্লীল কাজকে বন্ধ করতে পারে, আমি আল্লাহ তার সাথে ওয়াদাবদ্ধ, আমি তাকে জান্নাতুল মাওয়া দেবই।